এই মুহূর্তে সবথেকে সংকটময় অবস্থান আছে বিসিবি। এই মুহূর্তে সবচেয়ে দ্বিধার মধ্যে আছে বিসিবি, কি করবে না করবে একটা দেখা যাচ্ছে উল্টাপাল্টা অবস্থার মধ্যে রয়েছে বিসিবি। কারণ বিসিবির অনেক মানুষই আছে যারা ক্রিকেটের মতো রং পাল্টাচ্ছে, ক্রিকেটের মতো হ্যাঁ এক পাশ থেকে আরেক পাশে খেলতেছে। হ্যাঁ, একদল মানুষ আছে যারা সবসময় চিনি গুড় শরবত মিক্সার করে খাওয়ার পরও এখন এমন একটা সিচুয়েশান দাঁড়িয়েছে যে তারা কিছুই খায় নাই, তারা খুব ভালো, তারা সাধু সাজতেছে সব মাঝে। তো এমন একটা পজিশন বিসিবিতে দাঁড়াইছে যে বিসিবি নাজমুল হোসেন পাপন তিনি এখনও পদত্যাগ করেনি, তার পদত্যাগ করা উচিত বলে আমি মনে করি, আপনারাও সেটা মনে করেন। হ্যাঁ, কারণ তার পদত্যাগ করলে বিসিবি হয়তো একটা সংকটময় অবস্থান থেকে চলে আসবে, অথবা হ্যাঁ আইসিসির প্রোটোকল মেলে এবং বাংলাদেশের বিসিবির গাইডলাইন মেনে তাকে বিসিবির তিনি যেহেতু অনুপস্থিত, বিসিবির সমস্ত পরিচালকরা বসে একতরফাভাবে তাকে রিজাইন দিয়ে দেওয়া, যেটা আইসিসি থেকে অনুমতি বাংলাদেশকে অলরেডি দিয়ে দিছে, এটা আপনাদের বলে রাখি। সো এখানে কিছু মানুষ আছে যারা সুবিধা নেওয়ার জন্য ওত পেতে বসে আছে। যেমন আমি নাম স্পেসিফিকভাবে বলতেছি, দেখেন হাবিবুল বাশার সুমন, হ্যাঁ নান্নু নান্নু সাহেব মিজানুর রহমান নান্নু, যিনি দীর্ঘ বারো বছর ধরে বাংলাদেশের সিলেকশন প্যানেলে কাজ করতেছেন, যিনি দীর্ঘ বারো বছর ধরে বাংলাদেশের সিলেকশন প্যানেলে কাজ করতেছেন, তিনি তারা দেখা যাচ্ছে প্রথমে এসে একটা প্রতিবাদ জানাইলো, তারা প্রথমে এসে একটা মানে এমন একটা ভাব দেখাইলো যে তারা নিষ্পাপ, তারা কোনো দুর্নীতির সাথে বিসিবি জড়িত না, তারা দেখা যাচ্ছে সাধারণ মানুষের পাশে আছে, খেলোয়াড়দের পাশে আছে। কিন্তু তাদের ব্যবহারগুলো তো আমরা দেখছি। হ্যাঁ, তামিম ইকবাল থেকে বাদ দেওয়া শুরু করে বিসিবিতে বিভিন্ন মাশরাফি বিন মর্তুজা থেকে শুরু করে সবার নাটকগুলো কিন্তু আমি তাদের সাথে তারা কিন্তু দেখাইছে। ইভেন মাহমুদুল্লাহ রিয়াদের কথা যদি ধরেন, সেখানেও তারা নাটক দেখাইছে। মুশফিকুর রহিমের টি টোয়েন্টি থেকে অবসর যাওয়ার কথা যদি দেখেন, তারা কিন্তু দেখাইছে। অথচ তারা এখন ক্রিকেটের মতো রং পাল্টাইতেছে। মানে বিসিবি হয়ে গেছে এখন রঙ্গ তামাশার একটা স্থান। হ্যাঁ, তো যাই হোক, রানআউটে যারা আমাকে দেখছেন তাদের welcome করছি এবং যারা অন্যান্য ধর্ম বলেছেন তাদের মন থেকে আহ্বান জানাচ্ছি রানআউটের পাশে থাকার জন্য। সেই সাথে বলতে চাই যে অনেকে আমাকে টেস্ট করছেন তামিম ইকবালের কথা নিয়ে যে ভাই তামিম ইকবালকে আসলেই ফিরবে নাকি ফিরবে না, কারণ অনেক ভিডিওতে বলছি তামিম ইকবাল ফিরবে ফিরবে কি ফিরবে না এটা। হ্যাঁ, তবে তামিম ইকবাল যে ফিরছেন এটা নিশ্চিত হওয়া গেছে। গত দু একদিন আগে আপনারা দেখছেন বাংলাদেশ যখন টেস্ট দল মানে প্রকাশিত হয়, সেখানে লিপু, আমাদের প্রধান নির্বাচক লিপু, সেখানে একটা সাক্ষাৎকারে বলছে, আপনার কথাটা পয়েন্ট আউট করতে পারেন তার, যে এতদিন তিনি জানছিল যে তামিম ইকবালের সাথে কথা বলার জায়গাটা হচ্ছে বোর্ড প্রেসিডেন্টের, বোর্ড প্রেসিডেন্ট নাজমুল হোসেন পাপনের কথা বলতেছি, তিনি কথা বলে তারপর তাদেরকে একটা সিওরিটি জানাবেন। কিন্তু এখন ব্যাপারটা তেমন না, এখন তামিম ইকবালের সাথে কথা বলার উইন্ডোটা আমার খুলে গেছে। কারণ কি, অলরেডি লিপু জানাইছে যে আমি সাকিব আল হাসানের সাথে কথা বলছি যে তিনি এই বছর আটটা টেস্ট আছে তিনি খেলবে কিনা, মানে ইনশিওর করতে চায় প্লেয়ারগুলোকে যে তাদের কোনো সমস্যা থাকলে তাদেরকে নিয়ে কোনো পরিকল্পনা হবে না, তারা যদি বাংলাদেশ টিমে খেলতে চায় তাদেরকে নিয়ে একটা প্ল্যান হবে, ব্যাপারটা ঠিক এমন। সো এই কথাটা যখন তিনি বলছে যে তার সাথে ইনশিওর আছে এবং তামিম ইকবাল ন্যাশনাল টিমে ফিরতে আগ্রহী। আর এই সাথে আরেকটা কথা বলে রাখি, তামিম ইকবালের যে সমস্যাগুলো ছিল, বিসিবি প্রধানের সাথে সমস্যা ছিল, হাথুরু সিংয়ের সাথে সমস্যা ছিল, কিন্তু এখানে এই সমস্যাগুলো সলভ হয়ে যাচ্ছে। কিছুদিনের মধ্যে তামিম ইকবাল তার অনুশীলনে ফিরবে এবং সেজন্য তিনি একজন ট্রেনার চেয়েছে এবং সেই ট্রেনারের মধ্যে তিনি ফিটনেস ফিরবে। আশা করি ভারত সিরিজে তামিম ইকবালকে আমরা দেখতে পাবো।
সো এখন কথা হচ্ছে তামিম ইকবাল যদি ফেরে, হ্যাঁ তামিম ইকবাল তার মন মতোই ফিরতেছে বাংলাদেশ টিমে, এটা আপনারা নিশ্চিত থাকেন, এবং তামিম ইকবাল বাংলাদেশ টিমের হয়ে খেলবে এটাও আপনারা নিশ্চিত থাকেন। সেই সাথে বিসিবির এই সংকটময় মুহূর্ত বিসিবি কেটে কাটায় উঠবে, কারণ সামনে আমাদের নারী বিশ্বকাপ আছে এবং সেই নারী বিশ্বকাপটাতে যেন আমরা ভালোভাবে বাংলাদেশকে প্রেজেন্ট করতে পারি সেটাও একটা বিসিবির জন্য দেখা যাচ্ছে একটা ভালো দিক থাকবে। এখন এই ব্যাপার স্যাপারগুলো নিয়ে আকরাম খানও অনেক কথা বলছে, তিনি বলছে যে বিসিবি তার নিজ গতিতে আগাবে এবং বিসিবি যে মানে আইসিসির প্রোটোকল মেলেই যে কাজটা করবে সেটাই থাকবে মানে বিসিবির মূল পরিকল্পনা। এবং বিসিবিকে, কারণ বিসিবির হাতে সময় খুব কম, কারণ আর পাঁচ থেকে ছয় দিন সময় আছে যেখানের মধ্যে আইসিসিকে ইনশিওর করতে হবে, হ্যাঁ সব নিরাপত্তার দিক থেকে শুরু করে এভরিথিং, হ্যাঁ বিসিবিকে ইনশিওর করতে হবে আইসিসির কাছে যে নারী টি নারী ওয়ার্ল্ড কাপটা বাংলাদেশেই হবে। সো রানআউটে যারা দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।